কেমন করে মানুষ মুক্তি লাভ করে? এই প্রশ্নের উত্তরে আমরা শুরু করব ভগবান বুদ্ধের বলা একটি দৃষ্টান্তমূলক গল্প দিয়ে। গল্পটি এই যে এক ব্যক্তি বিষাক্ত তীরে বিদ্ধ হলে তার আত্মীয়রা ডাক্তারকে খবর দিলেন। এখন মনে করুন, ডাক্তার এসে চিকিৎসার কোনো ব্যবস্থা না করে যদি আহত ব্যক্তিকে প্রশ্ন করতে থাকেন, কে ওই তীরটা তৈরি করেছিল, কী ধরনের তীর ছিল, কে ওই তীর ছুঁড়েছিল ইত্যাদি, তাহলে কি হবে? অচিরেই ওই তীরবদ্ধ ব্যক্তির ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। যে ব্যক্তি ভয়ঙ্কর রকম আঘাত পেয়েছেন, যিনি মরণাপন্ন, প্রথমেই তাকে ওষুধপত্র দিয়ে বাঁচাতে হবে। পরে কিঞ্চিত সুস্থ হলে তাকে অন্যান্য বিষয়ে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। আমাদের আলোচ্য এই প্রশ্নটির অবস্থাও খুব সঙ্গীন। সংসার আগুনে যিনি দগ্ধ, এই মহাসংকটে প্রথম কর্তব্য হল তাকে ওই আগুনের হাত থেকে বাঁচানো। তিনি প্রাণে বাঁচলে তখন অন্যান্য দর্শন সংক্রান্ত জিজ্ঞাসার উত্তর দেওয়া যেতে পারে। এই বিবেচনা করেই গুরু প্রথমে শিষ্যকে বন্ধন থেকে মুক্ত হওয়ার পথটি দেখিয়ে দিলেন। মোক্ষ লাভের প্রথম হেতু সকল অনিত্য বস্তুর প্রতি চরম বিতৃষ্ণা, তারপর প্রশান্ত ভাব, আত্মসংযম, সহ্য শক্তি এবং শাস্ত্রবিহিত সব কর্মের সম্পূর্ণ ত্যাগ। মোক্ষ বা মুক্তিলাভের প্রথম উপায় হচ্ছে বৈরাগ্য, ক্ষণস্থায়ী ও ক্ষণভঙ্গুর সব কিছুর প্রতি তীব্র বিতৃষ্ণা, চরম অনীহা। কেউ যদি মুক্তিলাভ করতে চান তাহলে প্রথমেই দেখতে হবে তার মনের এই অবস্থা হয়েছে কি না। কারণ ইন্দ্রিয়গ্রাহ্য জগতের ক্ষণভঙ্গুর খেলনাগুলি নিয়ে যতক্ষণ আমরা তৃপ্ত আছি ততক্ষণ মুক্তি লাভের কোনো আশাই নেই। পশুর কথাই ধরুন, একটা পশুকে যদি নিয়মিত খেতে দেওয়া হয় তাহলে তার কোনো সমস্যাই নেই, সে তুষ্ট থাকে। কিন্তু মানুষের বেলা তা হয় না। কোনো মানুষই কেবল পেট ভর্তি খেয়ে খুশি থাকতে পারে না, তার মনে হয় যেন আরও কিছু চাই, তার একটা অভাব বোধ থেকেই যায়। এই কারণেই বিত্তবান সমাজে সবচেয়ে বেশি অশান্তি। তারা ভালো খায়, ভালো পরে, কিন্তু তবুও অশান্তির শেষ নেই, সমস্যার শেষ নেই, তাদের আরও চাই। এক ধরনের শূন্যতা ও অভাববোধ তাদের কুরে কুরে খায়। তারা পূর্ণ হতে চায়, কিন্তু সেই পূর্ণতা তো কোনো জাগতিক বস্তু থেকে আসতে পারে না। একমাত্র আত্মজ্ঞান থেকেই এই পূর্ণতা আসে, এবং তার জন্য গোড়াতেই ইন্দ্রিয় উপভোগের জীবন থেকে আমাদের অবশ্যই মুখ ঘুরিয়ে নিতে হবে।
জীবজন্তুরা ইন্দ্রিয় উপভোগের স্তরেই বেঁচে থাকেন, মানুষও তাই। কিন্তু তা সত্ত্বেও মনুষ্য জীবনের বৈশিষ্ট্য হল তার একটা অতীন্দ্রিয়, অতি জাগতিক দিকও আছে। সেই দিকটির অস্তিত্বের কথা যখন আমরা জানতে পারি, তখন আমাদের মধ্যে নতুন এক বিকাশ, অপূর্ব এক অগ্রগতির দ্বার উন্মুক্ত হয়। সেই ঊর্ধ্বতর আত্মবিকাশের চেষ্টা শুরু হলেই স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে অকিঞ্চিৎকর তুচ্ছ বস্তুগুলির প্রতি টান কমে যায় এবং একটা ত্যাগের মনোভাব জেগে ওঠে। এটাই হলো নিম্ন অবস্থা থেকে উন্নত অবস্থায় উত্তরণের স্বাভাবিক ফলশ্রুতি। শিশু যা কিছু করে তার জন্যই বাবা মার কাছ থেকে একটা বাহবা চায় এবং বাবা মাও সন্তানকে উৎসাহিত করার জন্য প্রতিনিয়ত হাততালি দেয়, কারণ বেড়ে ওঠার জন্য ওইটি শিশুর একান্ত প্রয়োজন। কিন্তু বয়স্ক মানুষ যদি প্রতিটি কাজের জন্য হাততালি চায়, তাহলে সেটা অত্যন্ত হাসির ব্যাপার হয়ে দাঁড়ায়। স্বাভাবিক পূর্ণবয়স্ক মানুষ শৈশবের চাহিদা ও বায়নাগুলিকে ভুলে সূক্ষ্ম স্তরের আনন্দ ও তৃপ্তি খোঁজে। শৈশবের খেলনাগুলি আর তখন তাদের আনন্দ দিতে পারে না, তাই সানন্দে তারা সেগুলি ফেলে দেয়। অনুরূপভাবে চেতনা যখন ঊর্ধ্বস্তরে ওঠে, তখন নিম্ন স্তরের সব কিছু থেকে তা বিযুক্ত হয়ে যায়। একেই বলে ত্যাগ। অনাসক্তি বা বৈরাগ্য এই ত্যাগের ভাবটিকে পুষ্ট করে। শঙ্কর তাই বলছেন, মুক্তির প্রথম ধাপ হল ক্ষণস্থায়ী বস্তুগুলির প্রতি চরম বিতৃষ্ণা। তারপর আসছে প্রশান্ত ভাব, আত্মসংযম, সহ্য শক্তি এবং শাস্ত্রবিহিত সব কর্মের সম্পূর্ণ ত্যাগ।